হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো ALNurMotors Khejurtala Sherpur Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Hero Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি হতে যাচ্ছে। তো আজকে স্যার নিলেন, তো স্যারের অভিমতটি আমরা জানবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কুরবান আলী বড়।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো <clears throat> Tetulia Kurta.
তো স্যার আপনি আজকে যে গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগতেছে আপনার কাছে?
আমার তিনি বেশি ভালো লাগতেছে আমার ছেলেকে, আমার ছেলেকে যে আমি একটা গাড়ি কিনে দিতে পারলাম, এই জন্য আমার আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আমার যে কিছু যদি কথা কথা থাকে আমার ছেলে থেকে শুনে তার কিরকম লাগে।
হ্যাঁ, তার থেকে তো অবশ্যই শুনবো স্যার কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ নয়ন হাসান, তেঁতুলিয়া খুর্দা।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনি তো নিজে গাড়িটা নিলেন, আপনার বাবা আপনাকে কিনে দিল, তো আপনার কেমন লাগতেছে গাড়িটা নিয়ে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার বাবা কষ্ট করে আমাকে গাড়ি কিনে দিছে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ বাবাকে।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
গাড়িটা দেখতে লুক এমনি মোটামুটি সব দিক দিয়ে ভালো, সামনে থাকা এবিএস সব কিছুই ভালো মোটামুটি।
ওভারঅল সবকিছু আপনার কাছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম রানা।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা সেই তেঁতুলিয়া খুর্দা।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
আমার ভাইস্তা।
আপনার ভাই। তো আপনার কেমন লাগতেছে ভাইস্তা গাড়ি নিল?
হুম, সব কিছু ঠিক আছে, হ্যাঁ, অনেক সুন্দর, ভালো লাগছে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারি টাইমটি সম্পূর্ণ করব।
गिटार की धुन और की ताल, तेरी यादों में खो जाता हर एक साल। तेरी हंसी की धुन थी प्यारी, अब वो लोरी बन गई भारी। एक अश्रु की।